বলবো, আসলে ইতিহাসের সবচেয়ে নির্মম ঘটনা ঘটেছে মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজে, যেটা আমাদের সব পুরো বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তহরণ হয়েছে।
জি বলেন।
এতটাই কষ্ট লেগেছে যে চিন্তা করা যায় না যে এত ছোট ছোট বাচ্চাগুলো এই দুর্ঘটনার বলি, যারা আগুনে দগ্ধ হয়েছে অসংখ্য শিশু, এর মধ্যে অসংখ্য শিশু আজ হাসপাতালের বেডে কাতরাচ্ছে আগুনের পুরা যন্ত্রণায়, এবং উনত্রিশ জনের উপরে শিশু, উনত্রিশ জনের মতো এই পর্যন্ত মারা গেছে শিশু, যা কল্পনা করা যায় না। এরকম শিশু, এত কোমলমতি শিশুরা আজ এই রাষ্ট্রের অব্যবস্থাপনার বলি হয়েছে, চিন্তা করা যায় না। আমি মনে করি এই দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত তদন্ত হওয়া দরকার এবং কোনোরূপ যদি দোষী সাব্যস্ত হয় তার বিচার হওয়ার দরকার, যারাই এই অব্যবস্থাপনার সাথে জড়িত এবং যারা আহত হয়েছে তাদের পূর্ণাঙ্গ সুচিকিৎসা দরকার, প্রয়োজনে বিদেশে নিয়ে এসে চিকিৎসা করা দরকার। এছাড়া যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সর্বোচ্চ ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না হয়, এই ধরনের দুর্ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য সরকার তথা রাষ্ট্রকে সজাগ থাকতে হবে, ভবিষ্যতে যাতে কোনোভাবে এ ধরনের দুর্ঘটনা পুনরাবৃত্তি না হয়। আর একটি বিষয়, বিমানের যে দুর্ঘটনা হচ্ছে, ত্রুটিপূর্ণ বিমান যাতে সরিয়ে নেয় এবং রানওয়ে যাতে জনবহুল এলাকায় রানওয়ে না রাখে, পাশাপাশি যাতে স্কুল কলেজ যাতে নিরাপদ জায়গায় নির্মাণ করা হয়, সরকারি বিধিমালা যাতে মেনে নির্মাণ করা হয় সেই দিকে সজাগ থাকতে হবে এবং রাষ্ট্রের অব্যবস্থাপনার বলি কোনোভাবে যাতে শিশুরা না হয় সেদিকে সজাগ থাকতে হবে, সেই আহ্বান আমি জানাচ্ছি।
না না, মাত্র উনিশশো নাও।
পরিশেষে আমি একটি পূর্ণাঙ্গ বাসযোগ্য শিশুদের বাসযোগ্য বাংলাদেশ দাবি নির্মাণ করার দাবি জানাচ্ছি বর্তমান সরকারের কাছে, যাতে একটি শিশুও যাতে এরকম নির্মমতার শিকার না হয়।
তো আমরা একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে উনিশশো ছিয়াত্তর সালের জেট বিমান দিয়ে দুই হাজার পঁচিশে এসে প্রশিক্ষণ, এই বিষয়টা আপনার দৃষ্টিতে কেমন দেখতেছেন? এবং আমরা দেখতে পাচ্ছি যে এই বিমান বাহিনী, যেখানে আমরা বিমান দুর্ঘটনা হলে দেখি যে পাইলট মারা যায়, তো এই বিমান বাহিনী দিয়ে আমাদের দেশের আকাশ কতটা সুরক্ষিত থাকবে বলে আপনি মনে করেন?
এটা আসলে দুর্ঘটনা, তো দুর্ঘটনা আসলে প্রত্যেক দেশেই হয় কম বেশি, কিন্তু আমি মনে করি এসব দুর্ঘটনা পিছনে যদি গাফিলতি থাকে, অব্যবস্থাপনা থাকে, তাহলে এটা সূক্ষ্মভাবে হ্যাঁ বিচার তদন্ত করতে হবে এবং বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে, যাতে কোনো কোনো কারণে যাতে কারো গাফিলতি না থাকে। গাফিলতি থাকলে অবশ্যই বিপদগ্রস্ত। আর যদি কোনো দুর্ঘটনা হয়ে থাকে, এটা তো বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় হতেই পারে, হয় সাধারণত। তো আমি মনে করি কারো যাতে গাফিলতির তা যদি কারণ হয়ে থাকে, তাহলে অবশ্যই সুষ্ঠু তদন্ত করে এর বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
তো এই বিমান বাহিনীর দ্বারা বাংলাদেশের ভূমি কতটুকু রক্ষা হবে এবং কি করলে এই বিমান বাহিনী আরো উন্নত হবে বলে আপনি মনে করেন?
আসলে বিমান বাহিনী তো বাহিনী তো একটি সুস্থ এবং পূর্ণাঙ্গ সুস্থ সবল এবং ভালোভাবে গড়ে ওঠে প্রত্যেকটা দেশে। তো এখানে হচ্ছে তাদের যে যা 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 প্রয়োজনীয় জিনিস, যে কারণে এই দুর্ঘটনাগুলো হচ্ছে, হ্যাঁ তাদের ইনস্ট্রাকশন বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো যাতে সরকার সরবরাহ করে, হ্যাঁ বাহিনী যাতে কোনো কিছু যাতে ঘাটতি না থাকে সেই ব্যবস্থা করলে হয়তো এই বাহিনী আরও শক্তভাবে অবস্থানে দাঁড়াতে পারবে। ওই ব্যবস্থা করা হোক আমি মনে করি।
তো সরকারের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা এবং জনগণের উদ্দেশ্যে?
সরকারের উচিত হচ্ছে ভবিষ্যতে এমন এক এমন একটি বাংলাদেশ তৈরি করতে হবে যাতে হ্যাঁ এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের গাফিলতি, এই ধরনের দুর্ঘটনা কোনোভাবে যাতে না হয়, একদম বাসযোগ্য সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা হোক, সেই আস্থা, সেই বিশ্বাস, সেই দাবি জানাচ্ছি আমরা সরকারের কাছে।
তো ঠিক আছে।